প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের মৌসুমের শুরুতেই হাঁসের জগতের ক্রাশ, মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া সারা বিশ্বব্যাপী মাংসের রাজা বলে পরিচিত সবচেয়ে বেশি আলোচিত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার করে অল্প সময়ের মধ্যে সফলতা পেতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য চাঞ্চল্য। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় এই পেকিন স্টার হাঁসের খামার করে প্রায় তিন গুণ লাভবান হওয়া সম্ভব। ইতিপূর্বে বাংলাদেশের হাজার হাজার শৌখিন বাণিজ্যিক এবং প্রান্তিক খামারি অরিজিনাল এই পেকিন স্টার হাঁসের খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করেছে। অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। এই পেকিন স্টার হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি সম্পূর্ণ পানি ছাড়াই বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে এই পেকিন স্টার হাঁসের খামার শুরু করতে পারবেন। তাই আপনারা যারা অনেকেই নতুন উদ্যোক্তা রয়েছেন, অনেকেই ইচ্ছা পোষণ করেছেন যে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার করতে চান, কিন্তু আপনারা অনেকেই কিছু প্রতিবন্ধকতার কারণে শুরু করতে সাহস পাচ্ছেন না। অনেকেই বুঝতে পারছেন না যে কিভাবে শুরু করবেন বা হাঁসগুলো কিভাবে আপনি পালন করবেন। সে সমস্ত প্রান্তিক খামারি ভাই বোনদের কথা মাথায় রেখে আমরা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো সঠিকভাবে পরিচর্যা এবং পালন করার জন্য একটি আকর্ষণীয় বই খামারিদের হাতে তুলে দিচ্ছি, যে বইটার মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত ধারণা আপনারা পাবেন। তাই আর আতঙ্কিত না হয়ে, হতাশাগ্রস্ত না হয়ে অল্প পরিসরে পরিবারের সাথে থেকেই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার শুরু করে স্বাবলম্বী হতে পারেন।